একদম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটাই সেই টিকিট Vismaya park যেখানে আমরা গিয়েছিলাম। তো রেট দেখতে পাচ্ছেন একজনের হলো ছয়শো নব্বই টাকা। তো আমরা পাঁচজনে গিয়েছিলাম, টোটাল তিন হাজার চারশো পঞ্চাশ টাকা নিয়েছিল। তো এইটা নেওয়ার পরে আমরা ভিতরে ঢুকতে পেরেছি। আর সেখানে গিয়ে পাঁচজনের মাঝে থেকে তিনজনে একটা খেলা দিয়েছি। তো খেলাটা হলো যে আপনারা হয়তো অনেকেই ঘোড়ার পিঠে বা মহিষের পিঠে উঠেছেন, আর ওঠার পরে অনেকেই থাকতে পারে বসে, অনেকেই থাকতে পারে না। তো সেই রকম একটা খেলা দেওয়া হয়েছে, আমরা দিয়েছি। তো একজন একজন করে আমরা তিনজনের খেলা দেওয়া হবো, আপনারা দেখতে থাকেন। অবশ্যই আমি শুরু করেছি ভিডিওটা।
সাবুল ভাই আসতেছে, সাবুল ভাই উঠবে। এই দেখো, ও ও ও বস, ভালো করে ধরো। হ্যাঁ, শক্তিমান, শক্তি শক্তি। এখন আসতেছে আমাদের নওশাদ ভাই। নওশাদ ভাই বসবে, দেখা যাবে কে কত টাইম থাকতে পারে। ও নওশাদ ভাইয়ের জোশ আছে। এই ঘোড়াটা চড়তে অনেক ভালো লাগে। ওই জায়গায় রিমোট কন্ট্রোল আছে, বুঝছেন? ও ও ও বাহ বাহ, করে যাবো। ও ও ভাই, একদম। আল্লাহু আকবার। ও ভাই।